আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোনালদোর রিয়াল ছাড়ার গুঞ্জন, ক্রিশ্চিয়ানো রোনালদোকে কি পরের বছর রিয়াল মাদ্রিদে খেলতে দেখা যাবে? হঠাৎ করে এই প্রশ্ন তোলপাড় ফেলেছে football বিশ্বে। স্প্যানিশ প্রচার মাধ্যমের খবর অনুযায়ী, ক্ষিপ্ত রোনালদো নাকি রিয়ালের সঙ্গে নতুন করে চুক্তি করতে একেবারে রাজি নন। এই মৌসুমের শুরু থেকে ক্লাবের সঙ্গে রোনালদোর সম্পর্ক খারাপ হচ্ছে বলে খবর শোনা যাচ্ছে। রোনালদো নাকি মনে করছেন ক্লাবে তিনি প্রাপ্য মর্যাদা পাচ্ছেন না, যে জন্য এই দাবি। রোনালদো যে রিয়েলের খুব একটা খুশি নন তার ইঙ্গিত আগেও ছিল। CR7 নিজেই বলেছেন, আমি আর নতুন করে চুক্তি করতে চাই না। কিন্তু সেই চুক্তির মেয়াদ ছিল 2021 সাল পর্যন্ত। কিন্তু এখন হঠাৎ করে খবর ছড়িয়েছে যে এই মরশুমের শেষে তিনি ক্লাব ছাড়তে চান। আগামী জুন মাসের পর তিনি ক্লাবে থাকতে চান না। একটি Spanish TV channel সাংবাদিক দাবি করেছেন, রোনালদো নাকি তার ইচ্ছের কথা রিয়েল প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজকে জানিয়েছেন। কিন্তু এও শোনা গিয়েছে পেরেজ নাকি তার কথা মতে মানতে চাননি। এই মৌসুমে লা লিগায় এখন পর্যন্ত মাত্র একটি গোল করেছে রোনালদো। তার ফর্ম নিয়ে প্রশ্ন ওঠা শুরু হয়ে গিয়েছে, যা নিয়ে দুপক্ষের মধ্যে টানাপোড়েনও বেড়ে চলছে। রোনালদো বুঝিয়ে দিয়েছেন, ভালো প্রস্তাব এলে তিনি ক্লাব ছাড়ার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলবেন। ধন্যবাদ সবাইকে। বিনোদন জগতের আর অন্যান্য খবর পেতে আমাদের bdn entertainment চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করুন।